স্বাগতম আপনাদের আমাদের চ্যানেল Travel Nation Bangla তে। আজকে আমরা জানব পরিবারের সাথে ঘোরার জন্য ৫টি সুন্দর ও শান্তিপূর্ণ ভ্রমণস্থান সম্পর্কে, যেখানে আপনি প্রিয়জনদের সঙ্গে কাটাতে পারেন দারুণ কিছু মুহূর্ত। যদি আপনি ভ্রমণ ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ১. সেন্ট মার্টিন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এখানে পাবেন শান্ত সমুদ্রের ঢেউ, তাজা সি ফুড আর প্রকৃতির অপার সৌন্দর্য। পরিবারের সঙ্গে পিকনিক, বিচ ওয়াক কিংবা সানসেট উপভোগ করার জন্য এটি একেবারেই আদর্শ জায়গা। ২. কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। পরিবার নিয়ে বেড়াতে চাইলে এটি সবচেয়ে জনপ্রিয় গন্তব্যগুলোর একটি। সৈকতে হাঁটা, স্নান করা, সূর্যাস্ত দেখা অথবা ইনানি হিমছড়ির মতো জায়গায় ঘোরার অভিজ্ঞতা আপনার ট্রিপকে করবে স্মরণীয়। ৩. রাঙামাটি। যারা একটু পাহাড় ভালোবাসেন, তাদের জন্য রাঙামাটি হতে পারে সেরা পছন্দ। এখানে আপনি কাপ্তাই লেকে বোট রাইড করতে পারবেন, পাহাড়ি গ্রাম ঘুরে দেখতে পারবেন এবং প্রকৃতির মাঝে কাটাতে পারবেন মানসিক শান্তির দিবে। ৪. সুন্দরবন। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। টাইগার ট্রেকিং, নৌবিহার এবং অজানা জীববৈচিত্র্য দেখা, পরিবারের ছোট বড় সবার জন্য এটি হতে পারে একটি অ্যাডভেঞ্চারাস ভ্রমণ। ৫. কুয়াকাটা। একমাত্র স্থান বাংলাদেশে যেখানে একসাথে দেখা যায় সূর্যোদয় ও সূর্যাস্ত। কুয়াকাটা। পরিবারের সাথে সৈকতের ধারে বসে প্রকৃতির এই অসাধারণ দৃশ্য উপভোগ করা মানেই এক অনন্য অভিজ্ঞতা।
তো বন্ধুরা, এই ছিল পরিবারের সাথে ঘোরার জন্য ৫টি দারুণ ভ্রমণস্থান। এই গন্তব্যগুলো শুধু ঘোরার জায়গা নয়, বরং প্রিয়জনদের সাথে মধুর স্মৃতি তৈরির সুযোগ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Travel Nation বাংলাকে। আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যেন তারাও জানতে পারে এই অসাধারণ স্থানগুলোর কথা। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, নিরাপদে ভ্রমণ করুন।